তো যদি আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে চান, তাহলে এখনই অনলাইনে এই গুরুত্বপূর্ণ কাজটি করে নিন। তো বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন বাংলা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্টে যাদের নাম উঠেছে তাদেরকে কিন্তু আধার ভেরিফিকেশন করার জন্য একটি এস এম এস পাঠানো হয়েছে এবং এস এম এস এর মাধ্যমে কিন্তু প্রত্যেককেই আধার কার্ড ভেরিফিকেশন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পাবেন। তবে দু একটা জেলার ক্ষেত্রে এই টাকা পেতে কয়েকদিন সময় বেশি লাগতে পারে, কারণ কয়েকটি জেলার উপনির্বাচন থাকার জন্য লিস্ট কিন্তু পরে দেওয়া হয়েছে। তো যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের কিন্তু পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ঢুকবে। আর এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে হলে অবশ্যই আজকে আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয়টি চেক করে রাখবেন। তো অনলাইনে কোন কাজটি করতে হবে, কিভাবে করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাদের জানিয়েছি, যেহেতু আধার কার্ড ভেরিফিকেশন করা হচ্ছে সেক্ষেত্রে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন, পাশাপাশি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকে সেটা আপনি অনলাইনে কিভাবে লিঙ্ক করবেন, সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো বর্তমানে কিন্তু প্রত্যেকটা প্রকল্পের টাকাই ডিবিটি লিঙ্ক বা আধার কার্ডে যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। তো সেটা অনলাইন দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in, তাহলে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর লগ ইন বলে একটি অপশান আপনারা পাবেন, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী প্রোফাইল লগ ইনের যে অপশান সেই অপশানটা আপনার সামনে চলে আসবে। সেখানে আপনার আধার কার্ডের মাধ্যমে কিন্তু আপনার ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রথমে আপনারা পেয়ে যাবেন আধার কার্ডের নাম্বার, সেখানে আপনারা আধার কার্ডের নাম্বার দেবেন। দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, এখানে আপনারা আধার কার্ডের নাম্বার দেবেন। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। তবে অবশ্যই আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকা জরুরি, তাহলেই কিন্তু আপনি অনলাইন থেকে এই সমস্ত কাজ করতে পারবেন। তো লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু আধারের যে প্রোফাইল আপনার সেই প্রোফাইলে আপনি চলে আসবেন। এইবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা সেটা দেখতে হলে পাঁচ নাম্বার অপশন আপনি পেয়ে যাবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস। এই দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে দেখাবে যে বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে বা ডিবিটি লিঙ্ক রয়েছে। দেখতে পাচ্ছেন congratulation, your Aadhaar bank mapping has been done.
তো এবার দেখতে পাচ্ছেন প্রথমে আধার কার্ড নাম্বার রয়েছে, তারপরে ব্যাংক, অর্থাৎ এই যে ব্যাংক অফ বরোদা, এটা কিন্তু বর্তমানে আমাদের আধার কার্ডে লিঙ্ক রয়েছে। প্রথমে ছিল ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, পরবর্তী সময় কিন্তু আমরা অনলাইন থেকে ব্যাংক অফ বরোদাতে ডিবিটি লিঙ্ক করিয়েছি। এবং দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাসে কি রয়েছে, অ্যাক্টিভ রয়েছে এবং লাস্ট আপডেট দেখতে পাচ্ছেন পাঁচ দশ দু হাজার চব্বিশ। তো বর্তমানে কিন্তু আমাদের এই ব্যাংকটা অ্যাক্টিভেট রয়েছে। আপনারা অবশ্যই প্রত্যেকেই দেখে নেবেন যে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে বা বা আপনি ঘরে সার্ভের সময় যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। তো এইবার যদি কারোর ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে বা ইনঅ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা অনলাইন থেকেই ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারে বা ডিবিটি লিঙ্ক করতে পারে। তো যেমন আমার এখানে ব্যাংক অফ বরোদাতে আধার কার্ড লিঙ্ক রয়েছে, ডিবিটি লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত সরকারি প্রকল্পের টাকা আমার এই ব্যাংক অফ বরোদাতে আসবে। এবার যদি আপনার এখানে ব্যাংকের নাম থাকে, ব্যাংকের নামের জায়গায় ব্যাংকের নাম থাকলো কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ব্যাংক সিডিং স্ট্যাটাসে ইনঅ্যাক্টিভ থাকলো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাক্টিভ করতে হবে, না হলে কিন্তু আপনি প্রকল্পের টাকা পাবেন না। পাশাপাশি অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এখানে থাকে না, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা পাবেন। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে দেখবেন আপনারা অনলাইন থেকে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা বা বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডটা লিঙ্ক রয়েছে। এইবার যদি কারোর ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে, দেখতে পাচ্ছেন ব্যাংক নেম রয়েছে এখানে, যদি কারোর এখানে ফাঁকা থাকে বা ব্যাংক সিডিং স্ট্যাটাসে ইনঅ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে আপনারা অনলাইন কিভাবে এটাকে অ্যাক্টিভ করবেন সেই পদ্ধতি এবার দেখাবো। তো অনলাইনে ব্যাংকে ডিবিটি লিঙ্ক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন N P C I dot O R G dot in, N P C I dot O R G dot in, বা আপনারা গুগলে শুধুমাত্র এনপিসিআই লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন N P C I dot O R G dot in. এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই অনলাইনে ব্যাংকের সাথে ডিবিটি লিঙ্ক করাতে পারবেন। তো ব্যাংকের ডিবিটি লিঙ্ক করানোর জন্য দেখতে পারবেন কনজিউমার অপশান রয়েছে, প্রোডাক্টের পাশে কনজিউমার, তারপরে মিডিয়া। এই কনজিউমার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন নিচে অনেকগুলি অপশান চলে এসেছে, একদম লাস্ট অপশান পেয়ে যাবেন ভারত আধার সিডিং, ঠিক আছে? এই যে ভারত আধার সিডিং, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ কিন্তু চলে এসেছে ভারত আধার সিডিং। এইবার আপনাকে কি করতে হবে, আধার কার্ড লিঙ্ক করার জন্য বা পাশে দেখতে পারবেন হোম, আধার সিডিং এবং সার্ভিস স্ট্যাটাস। আপনার কি তারপর রয়েছে তারপর রয়েছে আধার ম্যাপ স্ট্যাটাস। তো এখান থেকে আপনি চেক করতে পারবেন বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে। তো আমরা যেহেতু আধার সিডিং করব, সেক্ষেত্রে সেকেন্ড অপশন রয়েছে আধার সিডিং। এই আধার সিডিং অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো পরবর্তী পেজে আপনারা টোটাল আট মিনিটের মতো টাইম পাবেন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি করবেন। তো প্রথমে থাকবে এন্টার আধার নাম্বার, এই জায়গায় আপনারা আধার কার্ড নাম্বার লিখবেন, আপনার আধার কার্ড নাম্বার লিখবেন। তারপরে দেখতে পারবেন রিকোয়েস্ট ফর আধার। এইবার আপনি কোন কাজটি করবেন আধারের সঙ্গে, প্রথমে রয়েছে সিডিং, তারপর হচ্ছে ডিসিডিং, যদি আপনি ডিসিডিং করতে চান সেক্ষেত্রে করতে পারেন। তো আমরা সিডিং করব, সেক্ষেত্রে সিডিং অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী তিনটে অপশন পেয়ে যাবেন। একটা হলো ফ্রেশ সিডিং, যদি আপনার এখনও পর্যন্ত কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনি নতুন করে লিঙ্ক করতে পারেন। সেকেন্ড অপশন রয়েছে movement with the same bank with another account, অর্থাৎ আপনার একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট রয়েছে, আপনি চাইছেন বর্তমানে যে অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক রয়েছে সেটা আপনি চেঞ্জ করে আপনার অন্য অ্যাকাউন্টে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশনে ক্লিক করে আপনি নিতে পারেন। পরবর্তী থার্ড অপশন রয়েছে movement from one bank to other bank, অর্থাৎ যদি আপনার দুটো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, দুটো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ ধরুন স্টেট ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেক্ষেত্রে যদি আপনার স্টেট ব্যাংকে স্টেট ব্যাংকের যে অ্যাকাউন্ট সেটার মধ্যে যদি ডিবিটি লিঙ্ক থাকে, আপনি যদি চাইছেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনি ডিবিটি লিঙ্ক করাবেন, সেক্ষেত্রে থার্ড অপশনে ক্লিক করতে পারেন, অর্থাৎ এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, ঠিক আছে। তো আমরা ফ্রেশ সিডিং করব, সেক্ষেত্রে ফ্রেশ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন সিলেক্ট your bank. এবার কিন্তু এখানে ক্লিক করলে আপনি যাবতীয় যতগুলো ব্যাংক উপলব্ধ রয়েছে বর্তমানে সমস্ত ব্যাংকের নাম এখানে চলে আসবে, যেমন অন্ধ্রপ্রদেশ গ্রামীণ bank, Andhra Pradesh bank, Arunachal Pradesh bank, bank of Baroda রয়েছে, ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, ব্যাংক অফ মহারাষ্ট্র রয়েছে, কানাড়া ব্যাংক রয়েছে, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, ছত্তিশগড় ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক রয়েছে, ঝাড়খণ্ড রাজ্য গ্রামীণ ব্যাংক রয়েছে, কর্ণাটকা বিকাশ গ্রামীণ ব্যাংক রয়েছে, তারপরে মেঘালয় রুরাল ব্যাংক রয়েছে, এখানে মিজোরাম রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আপনার যে ইউকো ব্যাংক রয়েছে, এই সমস্ত যাবতীয় ব্যাংক উপলব্ধ রয়েছে বর্তমানে, কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও ব্যাংক এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার যে ব্যাংক সেই ব্যাংক আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার লেখার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আবারও আপনারা অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে ব্যাংকে আপনি লিঙ্ক করবেন সেই নাম্বার দেবেন। দেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে ফাইনাল সাবমিট অথবা প্রসেড অপশনে ক্লিক করবেন। তো এর আগের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ পদ্ধতি আমরা দেখিয়েছি, যেহেতু আমাদের বর্তমানে আধার কার্ড লিঙ্ক রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন করে আধার কার্ড লিঙ্ক করাচ্ছি না। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হলে সেই ভিডিওর লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিটেলস ভিডিও আপনারা দেখতে পারেন। তো এটা হলো মূল কথা, অর্থাৎ বর্তমানে কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা আধার লিঙ্কের মাধ্যমে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অনলাইন থেকে দেখে নেবেন যে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে, যদি না থাকে কিভাবে করতে হয় সে ডিটেলস আমরা বললাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।